বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি বেগুন ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বেশ বেশি হরকানি। তো কি তো অসুস্থ মিক্কা চলের কি হলে ঠান্ডি হাসি ঠান্ডি হলে তো মাথা হারানি তাতা হারানি হওয়ানো হরের অশান্তি। এখন নাড়াতো উঠিতে সো সাদের বেদার মাঝে ভিডিও করি ফেলার খেলাম হলে রাতিয়া কারণ নাফা। আজের ভিডিও হইলে সরি এটা ফ্যান আওয়াজ গুলি অন্যরা নয়েজ তৈরি করিব, ফ্যান গবন করে দিই আর গোসলক নইলে গরম মলা তাই নেই ভাই। আজকের ভিডিও হইলে এই দাবাই বালইরে হইলে অনরে হতা হইম। এবার আগেও গদুয়া ভিডিও বানাইলাম আর অদ্ভুত কবিরাজ শরীফ সানাই মাঝে। সো এবার বেনিফিট লেয়ার আজি হতা হয় মায়া ফাইন্দল্লা বলি ওরে ওষুধটা খুব ইম্পর্টেন্ট জিনিস কেলাং হইলে মায়া ফাইন্দর সৌন্দর্য নিজের সৌন্দর্য নিজে যদি ধরে না রাখে দইলে নিজের গায়ে নিজে যত্ন নগরত দইলে তাইলে খান হইলে বোঝা যায় তখন নিজের জামাই করা আর অন্য মায়া ফাইন্দের আকর্ষণ হয়ে বই থাকে, অন্য মায়া ফাইন্দের ফেম করি বললা নিয়ত করে কেলা নিজের বেরিয়ে নিজের গাগানোর যত্ন করে না হর চুলত ডিজাইন নাই, চুলত সুন্দর নাই, না চুলত তেল দিয়া নাই, না গা মাঝে দাগ গিয়ে দাগ সুন্দর না লাগে, সাইটে সুন্দর না লাগে, হতার মজা নাই, এন্ডিলে এন্ডিলে সিচুয়েশনত ফরির মরত কিন্তু বার্মিকা ফেম করি বলা বাধ্য। সো আজিয়া জিনিস বা গোয়াছ না তো আয় গত হালিয়া 500 নিলাম, একজন একেবারে চার গলে ফেলে, যে চার গল ইয়ে তার মাঝে আগেও গল ইয়ে, তাহলে টোটাল 500 ইয়ে। তাহলে বলতে দাকল্লা মায়া ফাইনুক মরথক যখন কিয়া দাকল্লা মুখত হোক বা ফেডত হোক গাত হোক গার যে হন জায়গাত ডার্ক স্পট রিমুভ করি বললা বলিয়রে এই জাদুর মতো হাজ করে থাকে। ইয়ার আগে আমি ওনার ভিডিও বানাইলাম এবার লইরে, কিন্তু এবার যদি মুখত দাগ হল্লা ইউজ করে দেয়, মুখত মা যেহন দাগ, যেহন ধরনের দাগ, বড় সড় দাগ, হালা দাগ, বড় দাগ, যেহন দাগ কিন্তু রিমুভ করে ফেলাইব, দাগ সম্পূর্ণ ক্লিয়ার যাইবই। ওনারা কথা জিয়ানি আন হয়ে দিয়াই এবার মাঝে কিছু কিছু মানুষের মুখ একখানা করে হালসা মারে, মানে একখানা করে মুখ হালা মিখে যাবই, দাগ জাগই কিন্তু দাগ নথাকে। আমি বেশি মানুষের দিছেই, বেশি মানুষের ব্যবহার করছি, দাগ নথাকে, দাগ ক্লিয়ার রিমুভ হয়ে যাবে। কিন্তু প্রত্যেকজন কিছু কিছু মানুষ একটা মুখ হালাই তেলে মিখে হালা হালা মিখে হয়ে যাবে, একখানা করে হালা মিখে ডার মিখে হয়ে যাবে। তো এন্ডিলেও আই আর আশেপাশে যারা মানুষের দিয়ে 4-5 জনের ভিতরে একজন তুললে মুখ একখানা হালা মিখে গেলে কিন্তু দাগ কি হই।
দাগ আসিল দিন অসম্ভব দাগ, দুটা তো ফুরাইয়া দাগ, কিন্তু সম্পূর্ণ দাগ যায় তেল তেল গিয়ে কিন্তু মুখখানে কিনি করে হালামি খেয়ে গেল। অন্য মানুষের যারা দিই তারা তো কিন্তু মুখ হালাইও না, ও দাগ সম্পূর্ণ গিয়ে। গত হালিয়া যার লগিয়ে হয় তার মাঝে হইলে ফেড জুনির ফেড মগ জুনি না ফাড়ে মায়ে ফেন হামি লইলে বাচ্চা কাচ্চাও গিল ফেডর মাঝে কি জুনি ভাঙি জুনি ফাড়ে, এই ফেড জুনি ফাড়ে দে ইয়ান আল্লাহ বলি এই জুনির ফেডর জুনি ফাড়িয়ে যিবা দাগ হয়ে যাগই দাকিবার রিমুভ করি বলা বলি হালিয়া লগিয়ে তার মা আগে ব্যবহার করছে। তো তারা থতা তো গম্বিকা লাগে রিবালে যাবে এখন লাগে বডিলে করি ইউজ করছি ন যা আলা আরো অর্ডার দম হালিয়া করে সাইড লগিয়ে যারা তুন ফেডমা জুনি ফাড়িলে কিন্তু ফ্যাট না সুন্দর হয়ে যাগই। আইফর হতানো নিজের জামাই আদর্শ গরিব যদি জিনিস দেখে তৈলে কানা করি বিশ্রী লাগে, চাইতে সুন্দর না লাগে। তো এক্ষেত্রে কিন্তু জিনিস ভাই কিন্তু এই দাগি রিমুভ করে ক্লিয়ার করি। তাছাড়াও মুখত বহ, হাতত হ, কোয়ালত হ, যে কোনো জায়গায় দাগ হয়ে দিলে দাকিবারে গ্যারান্টি রিমুভ করিব এই বাই। সো এবার হড়ে পাইবান হইলে এবার নাম্মান আয়ন হই গ্রিন মাস্ক। ইবা ওনারা অনলাইনত যদি অনলাইনত অর্ডার করতে সব দইলে অনলাইনত পাইবান। বহুত কি আই ওনারা এন হয়ে যে ইবা আতলুয়া ফুরিব ফালানা দোকানত পাইবান, অনলাইনত ফাইন। অনলাইনে মানে সার্চ করতে মনে হইলে ওনারা গ্রিন স্টিক মাস্ক লিখিবান, green stick mask, green stick mask লিখে যদি সার্চ করেন ওনারা গুগলের মাঝে বা অনলাইনের মাঝে হনো জায়গাত ফাইট পারেন। তবে এবার মাঝে কিছু কিছু দুই নম্বরই প্রোডাক্ট বাইরে এটা কিছু মানুষ তো দেখি মানে যিন দুই নম্বরই প্রোডাক্ট বাইরে ইন কিন্তু স্বাভাবিক দোকানের মাঝে ফাজা কসমেটিকের দোকানের মাঝে এদারা কিন্তু <coughs> ইয়ের মাঝে বারকোড দিয়ে দেয়, বারকোড বা নদে প্যাকেট ইবার মাঝে খেয়াল করিবেন। যারা এদিলা ধরুন অনর সিন পরিচয় দোকান মা ফাইন দইলে ওনারা অবশ্যই এই বারকোটি বা চেক করিবেন, বারকোটি বা চেক করিবেন। তারপরে এসপিআর ডেট অমুক সম্মুখীন সম্পূর্ণ চেক করে লইবেন, তাইলে ঠিক আছে। আর যদি বারকোটি বা নাই দইলে আর প্যাকেটের কালার কিন্তু বেশ কম হইতে পারে, কেলা হলে প্যাকেট ইনি তারা সবাই বেশ মাঝে কালার একখানা হরা আইলে হইতে পারে, একখানা দুঃস্বাবিক হইতে পারে, প্যাকেট লইরে কিছু আসে না যা। কিন্তু হই দিলা বারকোড। আর এবার ভিতরে আমি ওনারা রাখা করে দেখাই দুই নম্বর জীব ওই মানে ক্রিম ভিতরে কিন্তু আচ্ছাইবান প্যাকেট খুলি ফেরে এরকম চকচক আসন।
Ei zibá dui lombor product óibo, íba kintu kuttha endilla hora ail no óibo, kuttha arekkán agori ducca mikká óibo. Ki hoiyí buijjón né? Ar ei son green, ere green mask hoi leikké íbar nam, Google search goille kintu green stick mask hoi leká foribo. Añí onora ekká kúli dehái, kúb cúndor zinis, serokom saite gua. Uottú ekkán glassor meça asé, meça kúli baade ei son glassor ekkán meça asé. Simple yián tuli félai baade onora ki goriban? Tolattún ibá uggúa sabiya. Ibá onora engori musuriban. Engori musurile onor main zinis bair ói aibo. Ibá kintu kúb boro, mani kuttha zattór asé tó furai asé. Ene añára ultrasound kini der dahá za bout kutthar mazé ettór kuttha kintu zinis ete tará nika. Ibá kintu illa no. One bout din use gori fariban. Zodi mukót dakolla lon dóile bout din use gori fariban. Te ibá kengori use goribo den hoile, ó, hotá hoito sailam de, ibár kalar kintu arekka ail óit fare, arekka ail óit fare, endilla kalar táit fare. Kalar ibár hono bec kom nai. In hodin tara giya deri, mani kalar goré de, kalar loi hono bec kom dóra no za. So, ibá dibar cót onora ei eddúrani bair goriban, bair gori mukót don dóile, engori dholi, dholi, dholi. Agottú oboicco foriskar gori muk dúi felaiban, muk dúiyore fótar hol loiyore muk foriskar gori fuñsi felaiban, tarfor engori dholi, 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 dholi mukór agagura diban. Di baade oboicco sogót no diban, sogór eddúr óite eddúr foijjonto zaga yián háli rakiban, sogót no diban. Onora in kintu eçe dahaiye, ya feketor mazé dahaiye, hoddúr di fariban, hoddúr di no fariban. In kintu eçe feketor mazé dahaiye, onora kintu saiyore use gori fariban. So, endilla gori use goriban. Mukót dak ólla, zarattú mukót dak asé, tara uggúa bebohar goille sompurno clear zaibo, incállah. Ar zarattú hoi dilla feçot mazé, feçot zuni faitte, zunir dak, ba allergir zoriya bout kiyóttu ekkán hotá monot foijjíl no hoiyúm. Hono hono maiyafuaindóttu allergir zoriya mani gar agagura ek dóronor dak ói zagói. So, dak ín olla kintu perfect haz goríbo. Te onora e hoidde zinis ibá dam hodún forit fare hoilé, online ot hoilé, ibár dam añí onorare hokkán screenshot eçe accíl dahái no farir, screen recording goittám buli dahái faittám. Inor dam one 190 tiañ óite cúru gorí 3000 tiañ foijjonto faiban. Last 190 tiañ uggúa, Cúru 190 thiañ, last 3000 thiañ uggwár dam. One hotikká uwá kiniban, yián óilde onor uore depend gore. Hé? So, añáttu loile, añáttu zará loiban, product ó quality full faiban, bála faiban, guarantee diya faiban, dam ó foribó de beci no, házaror nise. Házaror nise bútore fai felaiban. So, battú kinon de hoiddé illa 190 thiañ diyó one kinit faron. Kintu yián óilde onora. E cream ibá has hoddúr dibo yián onor uore depend gore. Kiyólla hoilé honókkan zinis amma chemical di toiri goijjé de óile ba sóiyi zinis no ódde óile, nokoli honó zinis ódde óile, ibá mukót dholile foroborti zai mukór mazé bibinno dóronor biyaram óibar sombabona táke, zeén allergy, hé, infection, ei sin bibinno dóronor somosya ókkol óibar sombabona táke etolla. So, onora ibá use goriban. Zaráttu mukót dak asé ba feçor mazé zoni faitté de zonir dak asé ba allergyr zoriya onor zeçé zeçé zamair ba zamair ki hoó, zamair mozar zaga ókkol asé, zamaiye saibó de éilla zaga ókkol asé, zamaittú bála lagar moto zaga ókkol asé, éilla zaga mazé dak óiye de óile aste gorí kintu gole sair use goriban. Bas. Kintu zoni faitté de óile feçor mazé kintu gole has no óibo, duwa tinna use gora foribo. Kiyá hoilé zoni faitté de óile onottu oboicco cream beci use gora foribo, taile beci lagito fare. So, e asíl aijjar video, next video foijjonto wait goron. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.